আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সাধারণ মানুষদের কাজে লাগিয়ে নেতাগুলো কেন কোটিপতি হয়ে যায়, আর তাদের ভিতরে শিক্ষার হার কতটুকু, আর যারা রাস্তায় গুলি খেয়ে মরছে তাদের ভিতরে শিক্ষার হার কতটুকু, ইউরোপ আমেরিকার রাজনীতি কেমন আর এশিয়া মহাদেশের রাজনীতি কেমন। আমরা আজকে কথা বলবো শাপলা চত্বরে হেফাজত ইসলামের সময় যেই ঘটনাটা ঘটেছে সেখানে চরমোনাই পীর সাহেবের ভূমিকা কি ছিল, তারপরে আহমদ শফি সাহেবের ভূমিকা কি ছিল, তারপরে আল্লামা মামুনুল হক সাহেবের ভূমিকা কি ছিল, আরো অন্যান্য ওলামা ইকরামের ভূমিকা কি ছিল, আর সেখানে সাধারণ মানুষের ভূমিকা কি ছিল, সাধারণ মানুষ কেন গুলি খেয়ে মরছিল, সাধারণ মানুষ কেন আমার মতো আহত হয়েছিল। চলুন আমরা আজকে সেই বিষয়টা তারা কিভাবে কাজে লাগাইছিল সাধারণ মানুষদের আপনাদের মাঝে বলি। ঠিক প্রতিটা রাজনীতিবিদ এভাবে মানুষদের কাজে লাগিয়ে নিজেদের এর দলকে বাড়ি করার জন্য সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছে। নিজেদের দলকে শক্তিশালী করার জন্য সাধারণ মানুষের জীবন তারা রাস্তায় গুলির সামনে ঠেলে দিচ্ছে। যে কেউ গ্রেনেড হামলা মারে, কেউ গুলি চালায়, কেউ লাঠির আঘাত করে, কেউ চাকু দিয়ে পার দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। পরবর্তীতে ওই ছেলের বাবা মা, ওই তার ছেলে সন্তান থাকলে, তার স্ত্রী থাকলে অবশ্যই তারা কান্নাকাটি করে, দুঃখ তারাই করে, কিন্তু মাঝখান থেকে ফায়দা হাসিল করে নিচ্ছে কে? বিশেষজ্ঞ এসির ভিতরে বসে যে চা খাচ্ছে সে আপনাকে মাঠে নামিয়ে দিয়ে সে সেখানে টিভিতে রিমোট ছেড়ে তারপরে দেখতেছে যে আপনারা কি করতেছেন আর আপনাদের বিদলীয় যারা তারা বা প্রশাসন আপনাদের সাথে কি করতেছে, তারা কিন্তু মাঠে থাকে না। আজকে আমরা কথা বলবো শাপলা চত্বরে যেদিন গ্যাঞ্জাম হয়েছিল, এই শাপলা চত্বরে যেদিন গ্যাঞ্জাম হয় সেদিন তো আমরা সেখানে ছিলাম। আলহামদুলিল্লাহ আল্লামা শাহ আহমদ শফি সাহেব আমাদেরকে ডাক দিয়েছিলেন, আরো হেফাজত ইসলাম আরো গণ্যমান্য ব্যক্তিরা ছিল। আসলে ওখানে চরমোনাই পীরের সাথে কি হয়েছিল, তারা মাঠে কেন থাকে না রাতের বেলা, সেখানে সাধারণ মানুষ কেন এভাবে দুঃখে দুঃখে মরতে হলো বা গুলির আঘাতে মরতে হলো, যাদের দেহগুলোও পাওয়া যায় না। আমার মতো হাজারো আলেম ওলামা আছে যারা আঘাত সহ্য করে নিজের পরিবারের অর্থায়নে তারা চিকিৎসা করেছেন, এখনো পর্যন্ত হেফাজত ইসলামের কোনো নেতাকর্মী তাদের খোঁজ নেয় নাই বা তার আদৌ বিচার হয় নাই কেন? তারা কিভাবে আমাদেরকে কাজে লাগিয়েছিল? এক এক করে কয়েকটা দলের আমরা প্রতিটা দলের কিভাবে মানুষ কর্মীগুলো কাজে লাগায় এক একটা দল নিয়ে কথা বলবো। আজকে হেফাজত ইসলামকে নিয়ে কথা বলছি, অন্য ভিডিওতে অন্য দলের, এক একটা দলের এক একটা পলিসি আছে, ওই পলিসি অনুযায়ী সে কাজে লাগায়। হেফাজত ইসলাম কাজে লাগাচ্ছে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এভাবে যে যে কোনো একটা বিষয় সে উল্লেখ করবে যে সে ইসলামকে অপমান করছে, সে ইসলাম ধর্মকে ছোট করছে, সে কালিমাকে বিকৃত করছে, সে আল্লাহ রাসূলকে অপমান করছে, সে আল্লাহ রাসূলকে মানে না, এই শাসন আমরা চাই না। আপনারা বলেন ঠিক কিনা? এভাবে ধর্মকে পুঁজি করে তারা কাজে লাগাচ্ছে। মানুষের মানুষের ইমোশনাল জায়গা যেটা, এই ইমোশনাল জায়গাটা তারা কাজে লাগায়। ধর্ম এমন একটা বিষয় যেটার জন্য মানুষ জীবন দিতে পারে, কারণ তারা এভাবে মানুষদেরকে কবজা করে নিচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, এই দাওয়াত দেওয়ার জন্য যুদ্ধ করেছেন, সাহাবা একরাম শহীদ হয়েছেন, আল্লাহ রাসূল মার খেয়েছেন। এভাবে কথা বলে মানুষের মনকে নরম করে তাদের ইমোশন কাজে লাগায়, তাদের মগজ ধোলাই করে, তারপরে তাদেরকে একে একে তাদেরকে ডেকে নিয়ে একটা জড়ো করে একে অপরের কাছে লাগিয়ে দেয় তার কথাগুলো শোনার জন্য। অমুক পীর সাহেব, অমুক আলেম এই কথাগুলো বলেছে, নিশ্চয়ই এই কথাগুলো সত্য। আসলে কথাগুলো সত্য, কিন্তু কথাগুলো সে যেভাবে আপনাকে ডাকছে এভাবে ডাকে নাই আল্লাহ রাসূল, এভাবে যুদ্ধ করে নাই আল্লাহ রাসূল। আপনাকে পুঁজি করে সে নিজের দল বাড়ি করতেছে, নিজে শক্তিশালী হচ্ছে, বিনিময় আপনাকে লোভ দেখাচ্ছে, তিতল আপনাকে দেখাচ্ছে যে তিতল তুমি খাবা কিনা, কিন্তু তিতলটা দেখলে আপনার মুখে পানি আসে, আপনি খাওয়ার জন্য যাবেন কিন্তু তিতলটা সে নিজেই খাবে, আপনাকে শুধু দেখিয়ে মুখে পানি আনছে, জাস্ট পরবর্তীতে আপনাকে ঠেলে দিবে। ঠিক তেমনি প্রতিটা নেতাকর্মী, হেফাজত ইসলামের সময় আল্লামা আহমদ শফি সাহেবকে নাকি আটকিয়ে রাখা হয়েছিল। চরমোনাই পীর সাহেব মাঠে যাওয়ার কারণে তাকে স্টেজে উঠতে দেয় না, নিচে বসতে দিয়েছে, এই জন্য চরমোনাই পীর সাহেব রাগ করে নাকি সেখান থেকে চলে গেছে। আরো অন্যান্য যে নেতাকর্মী আছে তারা সেখান থেকে রাতের আধারে সবাই চলে গেল। তাহলে যারা কর্মী ছিল তাদেরকে সেখানে রেখে যাওয়ার উদ্দেশ্য কি ছিল? অবশ্যই সেখানে কোনো না কোনো একটা ফায়দা হাসিল হয়েছিল তাদের। এই ফায়দা হাসিল হওয়ার কারণে তারা সেখান থেকে চলে আসে নাই, তারা সেখানে রয়ে গেছে। কারণ নেতাকর্মীর যারা অবস্থান করতে যেখানে গেছেন কর্মীরা সেখানে, কিন্তু নেতারা সেখানে থাকেন নাই, তাদের ফায়দা হাসিল হয়ে গেছে। আর তাদের ফায়দা হাসিল করাবার জন্য কর্মীদেরকে সেখানে রেখেছেন যে তোমরা এখানে থাকলেই তোমাদের ফায়দা হাসিল হবে। তার অর্থ হলো যে কর্মীদেরকে কাজে লাগিয়ে, অর্থাৎ সাধারণ মানুষদেরকে কাজে লাগিয়ে তারা নিজেরা ফায়দা হাসিল করছে, তারা নিজেরা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। দেখেন, আল্লামা শাহ আহমদ শফি সাহেব বিখ্যাত একজন আলেম, আল্লামা মামুনুল হক সাহেব বিখ্যাত একজন আলেম, চরমোনাই পীর সাহেব বিখ্যাত একজন আলেম, এভাবে আরো অন্য অন্য আলেমগণ আছেন যারা একত্রিত হয়ে ডাক দিলে আমাদের যেতে হয়, কিন্তু যাওয়াটা কি বাধ্যতামূলক না? যাওয়াটা এখানে বাধ্যতামূলক না। এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, তারপরে আশেপাশে আরো যে আছে নেপাল, কয়েকটা রাষ্ট্র যেটা যারা এশিয়া মহাদেশের ভিতরে রাজনীতি নিয়ে খেলতেছেন, আসলে তারা সাধারণ মানুষের মগজ নিয়ে খেলতেছেন। যখন আমাদেরকে কাজে লাগানো তাদের হয়ে গেছে, আমাদেরকে সেখান থেকে সরিয়ে দিল। পরবর্তীতে ঠিকই শাহ আহমদ শফি সাহেবের সাথে কথা হলো, শেখ হাসিনার সাথে কথা হলো, আরো কি কি ঘটনাগুলো ঘটেছে যেটা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন। সোশ্যাল মিডিয়ায় সেটা দেখার পরে আপনারা বুঝতে পারছেন যে আমাদেরকে কিভাবে তাদের কাজে লাগানো হয়েছিল।
মূল উদ্দেশ্য হলো যে আমাদেরকে কাজে লাগিয়ে তাদের ফায়দা হাসিল করা। ঠিক তেমনি এখনো যে রাজনীতি দলগুলো আছে, যারা ইসলামপন্থী দল, তারা এভাবে মানুষের ইমোশন এমন ভাবে ব্ল্যাকমেল করে যেটা আপনি বুঝতে পারেন না। টার্গেট করে কোরআন, টার্গেট করে আল্লাহ রাসূল, টার্গেট করে আল্লাহকে, টার্গেট করে ইসলাম ধর্মকে, টার্গেট করে বড় বড় বিখ্যাত আলেম, হাদিস হাদিস নিয়ে আলোচনা আর ব্যাখ্যা অন্য একটা ঘুরিয়ে দেয় তারা। এভাবে একে অপরের শত্রু লাগিয়ে দেয়, লাগিয়ে একে অপরকে শত্রু বানিয়ে দেয়। কে বানিয়ে দেয়? আপনি আমি বানিয়ে দিচ্ছি না, শত্রু সেই বানিয়ে দেয় যে বিখ্যাত একজন আলেম, যার দল বাড়ি করতে হবে, সেই আপনাকে শত্রু বানিয়ে দিয়ে তারপরে নিজের নিজের ফায়দা হাসিল করে। এভাবে বর্তমানে বাংলাদেশের রাজনীতি চলতেছে। তাই আমি বলবো শিক্ষার হার যাদের ভিতরে বেশি আছে, যারা মায়ের খেয়েছে, যারা মরেছে, আর যারা সামনে আরো মরবে রাজনীতি করা করা নিয়ে, তারা কিন্তু বেশিরভাগই সাধারণ মানুষ, আর তাদের শিক্ষার এলেম কম তাদের ভিতরে। যদিও কারো ভিতরে শিক্ষা তাও সীমিত, কারো ভিতরে নাই বললেই চলে। এরাই রাস্তার ভিতরে মরেছে, এরাই রাস্তার ভিতরে লাঠিচার্জ হয়েছে, এরাই রাস্তার ভিতরে আক্রমণের শিকার হয়েছে, এরাই গুম খুন বেশি হয়েছে। কারণ এদেরকে কাজে লাগিয়েই ফায়দা হাসিল করেছে কারা? বড় বড় নেতাকর্মীরা, বড় বড় আলেম ওলামারা। আপনাকে লোভ দেখাচ্ছে, আমি ক্ষমতায় যেতে পারলে, এই কাজটা করতে পারলে আপনার আমার সবাই ভালো হবে। মূলত ভালোটা হয়েছে কোথায়? ভালোটা কোথায় হয়েছে দেখেন, কোথাও ভালো হয়নি, কোথাও ভালো হয়নি। এই ধর্মীয় অনুভূতিতে কাজে অনুভূতিতে কাজে লাগাবার জন্য আপনার বইয়ের ভিতরে ছড়া পরিবর্তন করা হয়েছে, এটার ভিতরে আপনাদের সবাইকে ডাকছে। কেন আপনার আপনার আমাদের সবাইকে ডাকতে হবে? আপনার যারা নেতা আছে তাদেরকে আপনি ডাকেন, আপনার কর্মী যারা তারা নিজেদের কাজে ব্যস্ত থাকবে, তাদের নিজেদের কাজ ফেলে রেখে আপনার ডাকে কেন সাড়া দিতে হবে? আপনাকে যদি তারা ভালোবাসে আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, কিন্তু আপনি ডাক দিলেই সেখানে আন্দোলনে কেন ঝাঁপিয়ে পড়তে হবে? এটার নাম কি রাজনীতি? রাজনীতি হলো ইউরোপ আমেরিকার মতো আপনার আমার রাজনীতি করতে হবে। সেই রাজনীতির প্রেক্ষাপট হলো যারা নেতা এবং যারা নেতা কর্মী, অর্থাৎ যারা নেতার সাথে জড়িত, তারা থাকবে মাঠে, তারা তাদের বাড়ি গাড়ি আছে, তাদের পিছনে কাজ করতে হয় না, তারা থাকবে মাঠে, তারা যেটা বক্তব্য দেবে সোশ্যাল মিডিয়ায়, আপনার যারা কর্মী আছে, সাধারণ কর্মী যারা আপনাকে ভালোবাসে, তারা সেটা দেখবে, দেখে আপনাকে ভালো লাগলে আপনাকে ভোট দিবে, ভালো লাগবে না আপনাকে ভোট দিবে না। কিন্তু আপনি জনগণ নিয়ে, লক্ষ লক্ষ মানুষ নিয়ে মানুষের মধ্যে জামজা সৃষ্টি করবেন, গ্যাঞ্জাম সৃষ্টি করবেন, হরতাল অবরোধ ঝামেলা, এগুলো কেন সৃষ্টি করবেন? এগুলো কি কোনো ইসলাম সমর্থন করে কিনা, অথবা কোনো রাজনীতির প্রেক্ষাপটে এগুলো আছে কিনা? সাধারণ মানুষদেরকে কাজে লাগিয়ে, এটা কোন রাজনীতি যেই রাজনীতিতে সাধারণ মানুষদের কাজে লাগিয়ে তারপরে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের ফায়দা হাসিল করছে, আর সাধারণ মানুষ গুলি খেয়ে মরছে। সাধারণ যে গুলি খেয়ে মরছে তার ছেলে মেয়ে, স্ত্রী, মাতা পিতা, ভাই বোন থাকলে তারা কেউ অনাহারে আছে, কেউ কষ্ট পাচ্ছে, কেউ লেখাপড়া ছেড়ে দিয়েছে।
তার উপার্জনের আর কেউ করে নাই, এমনও কাউ কেউ মরছে, তাদের খোঁজ খবর তার কেউ নিচ্ছে না। দশজন মানুষ বিশ জন মানুষ যখন মারা যায় তাদের ওই দাবিটা আদায় হয়ে যায়। ওই দাবিটা আদায় হওয়ার পরে যে দাবিটা আদায় করলো, যারা মাঠে ছিল, যারা মাঠে কাজ করছে, দেখেন আদৌ তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে কিনা, আদৌ তাদের কেউ খোঁজ খবর নিচ্ছে কিনা। কেউ তাদের আর খোঁজ খবর নিচ্ছে না, কারণ ফায়দা হাসিল হয়েছে নেতার জন্য, কোনো কর্মীর জন্য নয়। এটা মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতিকে পরিবর্তন করে দিতে হবে। আমরা চাই বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করে দিতে। বাংলাদেশের যেই রাজনীতি আছে, এই রাজনীতি সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিবিনি খেলা হচ্ছে। বাংলাদেশের যেই রাজনীতি আছে, এই রাজনীতিতে সাধারণ মানুষ গুলি খেয়ে মরছে আর নেতারা ফায়দা হাসিল করছে। নেতারা কোটি কোটি টাকার মালিক হচ্ছে আর সাধারণ মানুষ আহত, নিহত, এমনকি সাধারণ যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের পরিবারগুলো দুঃখে দুঃখে পড়ছে। এই রাজনীতি আমরা পরিবর্তন করে দিব। বাংলাদেশ এশিয়া মহাদেশের ভিতর এই রাজনীতি থাকবে না ইনশাআল্লাহ। এই রাজনীতির প্রেক্ষাপট আমরা পরিবর্তন করে নূতন রাজনীতি এই বাংলার জমিনে ইনশাআল্লাহ উপস্থাপন করব। সে সময় আপনারা দেখবেন যে সাধারণ মানুষ গুলি খেয়ে মরছে না, সাধারণ মানুষ রাস্তায় হামলা আর শিকার হচ্ছে না, সাধারণ মানুষ হরতাল মিছিলে পাচ্ছেন না আপনি, সবাই সবার কর্মজীবনে ব্যস্ত আছে। শুধু রাজনীতি যারা করে তারা তাদের স্থান আছে, সেখানে গিয়ে তারা বক্তব্য দিবে, সেখানে তারা মিছিল মিটিং করবে, অন্য কোথাও যানজট সৃষ্টি করতে পারবে না, এমনকি সেখানে লক্ষ লক্ষ মানুষ নিয়ে একত্রিত হয়ে তারপর সমাবেশ করতে পারবে না। আমরা সেই ইউরোপ আমেরিকার মতো, আপনারা অনেকেই বলবেন ইউরোপ আমেরিকা পশ্চিমাদের মতো আপনারা কেন অনুসরণ করবেন? আরে পশ্চিমাদেরকে দেখে আমরা অনুসরণ করি না, ওরা আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অনুসরণ করে, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অনুসরণ করব। তবে ওরা যেভাবে চলতেছে সেটা লিগ্যালিটি চলতেছে, ওরা যেভাবে এখন চলতেছে রাজনীতির প্রেক্ষাপটে সেটা লিগ্যালিটি চলতেছে, আমরাও সেই লিগ্যালিটি চলতে চাই। আমরা তার বের বাইর হয়ে অন্য লিগ্যালিটিতে চলতে চাই না, যে কারণে সাধারণ মানুষ খুন হয় আর নেতারা কোটিপতি হয়। আমরা এমন রাজনীতি চাই না। তাই এই রাজনীতিকে আমরা এমন ভাবে ঘুরিয়ে দিব যেন এই রাজনীতি বাংলার জমিনে শুধু কর্মীরা মরবে না, প্রয়োজনে নেতারা মরবে, কিন্তু কর্মীরা টিভিতে দেখবে। এমন রাজনীতি চাই বাংলার জমিনে আমরা।